ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের বেতন নির্ধারণ করে দিল সরকার। সারা দেশের মসজিদগুলোর জনবল কাঠামো শক্তিশালী করা এবং ইমাম মুয়াজ্জিনদের দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করে নতুন নীতিমালা জারি করেছে সরকার। প্রকাশিত সরকারি গ্যাজেট অনুযায়ী মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতায় নির্দিষ্ট গ্রেডে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে সরকার কর্তৃক সরাসরি পরিচালিত মসজিদ যেমন বায়তুল মোকাররম, আন্দারকিল্লা শাহী মসজিদ, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের মসজিদের ইমাম মুয়াজ্জিন এবং নবনির্মিত পাঁচশো ষাটটি মডেল মসজিদের ইমাম মুয়াজ্জিনরা এই বিধির বাইরে থাকবেন, তথা তারা সরাসরি সরকারি তহবিল, নিজ নিজ প্রতিষ্ঠান বা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে বেতন পাবেন। ইমাম নবম গ্রেড, মুয়াজ্জিন প্রধান মুয়াজ্জিন দশম এবং সাধারণ মুয়াজ্জিন এগারোতম গ্রেড, খাদিম প্রধান খাদিম পনেরোতম এবং সাধারণ খাদিম ষোলোতম গ্রেড, অন্যান্য কর্মী নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীদের জন্য বিশতম গ্রেড, পেশ ইমাম ষষ্ঠ গ্রেড। গ্যাজেট অনুযায়ী নির্ধারিত গ্রেডগুলো হলো সিনিয়র পেশ ইমাম পঞ্চম গ্রেড। তবে খতিবদের সম্মানী বা বেতন নির্ধারিত হবে সংশ্লিষ্ট মসজিদ কমিটির সঙ্গে সম্পাদিত চুক্তির শর্ত অনুযায়ী। ধন্যবাদ সবাইকে।